কি ব্যাপার ইবা বমি করছে তুমি তুমি হরে হাডে চলে ভাই আসসালাম কুমাম ভাই কই আপনি আমি তো অফিসে যাইতেছি রে কী বলো আমি আমি তোর আপনার বাড়িতে আসার জন্য আসতেছিলাম তাহলে যা বাড়িতে যা সমস্যা কি না আপনি বাড়িতে নাই বাড়িতে কিভাবে যাই হা রে বুকা আমি নাইতে গিয়েছি তোর ভাবি আছে না যা তো আসবেন কখন আমি আজকে ফিরবো না কালকে ফিরবো আচ্ছা ঠিক আছে ভাই তাহলে আমি গিয়ে ঘুরে আছি আচ্ছা যা ঠিক আছে ওকে হ্যাঁ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম শান্ত, কেমন আছো তুমি? हड़বড় করে করে? এই তো আসি ভালোই। না আমি এদিকে যাচ্ছিলাম। পরে ভাইরে ফোন দিলাম। ভাই বললো যে উনি নাকি কোথায় যাচ্ছে, বাসা আজ আসবে না। পরে বললাম ঠিক আছে, আজকে তাহলে বাসা না যাই। কিন্তু ভাই জোরা জোরি করে বলল যে না তুই বাসা যা, বাসা যা। তোর ভাবি আছে। একটু আসলাম। আচ্ছা ঠিক আছে। ভেতরে এসো। বসো, তারপর কথা বলবো। ঠিক আছে। আসছি। শান্ত তা বিয়ে সাথে কবে করতেছো এখন পর্যন্ত বিয়ের শাদির কোনো কথাই শুনতেছি না বয়স তো আর কম হয়নি এভাবে একা একা কতদিন থাকবে করবো ভাবি আসলে কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত থাকি তো এই জন্য আসলে বিয়ের সাথে ব্যাপারটা এখন চিন্তা করি নি কাজকামও যাবে করতে হবে বিয়ের শাদি তো করতে হবে কারণ ছেলে মানুষ বয়স হলে খুব শীঘ্রই বিয়েটা করতে হয় না হলে চোখ আবার কখন কোথায় চলে যায় বুঝোই তো ঘরের জিনিস ঘরেই রাখাটা ভালো আচ্ছা তুমি চাটও নিচ্ছ না কেন চাটা খাও ঠান্ডা হয়ে গেল তো ভাবি আপনারা বাচ্চা নিচ্ছেন না কেন বাচ্চা আমি তো চাই যে আমার কলজুর একটা বাচ্চা আসুক আমাকে সারাদিন মামা বলে ডাকুক আমার খুব ইচ্ছা করে একটা বাচ্চা আমারও হবে আমাকে মা বলবে জড়িয়ে ধরবে আমি সারাক্ষণ তাকে আদর করব খেলাধুলা করব নানান জায়গায় ঘুরতে যাব কিন্তু আমার কপালে কি আর বাচ্চা আছে ডক্টর তো বলেই দিয়েছে তোমার ভাইয়ের সমস্যা তার কখনো বাচ্চা হবে না কিন্তু তোমার ভাই না কখনো বোঝার চেষ্টা করে না যে সমস্যাটা তার উল্টো সে আমাকে বলে আমার নাকি বাচ্চা হবে না আমার নানান রোগ আছে আমি বান যা প্রতিনিয়ত আমার অনেক কথা শুনতে হয় জানো কিন্তু আমারও ইচ্ছা হয় যে আমি মা ডাক শুনবো এই কথাটা আমি কখনো তোমার ভাইকে বোঝাতে পারি না অলওয়েজ এটা নিয়ে আমাদের মতো ঝগড়াঝাটি ঝগড়াঝাটি হতেই থাকে আমার মনে হয় না আমি কখনো মা ডাক শুনতে পারবো ঠিক আছে টেনশন করেন না সব ঠিক হয়ে যাবে আসলে যা কিছু হয় ভালোর জন্য হয় তুই এক কাজ কর অনেকক্ষণ হয়েছে আসছো তুমি একটু ফ্রেশ হয়ে আসো তোমার জন্য নাস্তা ব্যবস্থা করি ঠিক আছে ভাবি আপনি এখানে কেন আমি এসেছি তোমাকে ভালো লাগছে না না মনে ভাবি আপনি এখানে আসছেন কেমন দেখে না মাসিটা প্রচুর বিরক্ত করছে তোমাকে আসলে সময় তো বিরক্ত করার কথা আমার সেখানে কেন তোমাকে বিরক্ত আপনি বলতেছেন আমি কিছু না করে না আমার এসব পছন্দ না আমি না তোমরা পুরুষ মানুষরা এমন কেন আমি তো বেশি কিছু চাই না তোমাকে তো সব কিছু আমি খুলে বললাম আমি শুধু একবার একবার মা ডাক শুনতে চাই আমি মা হতে চাই তোমার ভাই তো তোমাকে মা বানাতে পারবে না তুমি প্লিজ শান্ত তুমি আমার এই উপকারটা করো দেখেন আপনার কোনো ইস্যু হলে আপনি ডাক্তারের কাছে যান আমার সাথে ইস্যু তো আমার না ইস্যু তো তোমার ভাইয়ের তুমি কি চাও আমি খুব তোমার ভাইকে টিপস দিয়ে চলে যাই দেখেন भाभी এটা আপনাদের ব্যাপার আমার সাথে এসব ব্যাপার কথা বলতে আসেন না তো আমার সব বিরক্ত করতেছে শান্ত আর কতকে কেউ বোঝার চেষ্টা করছে না শান্ত আচ্ছা এই বাসা আসার পর থেকে भाभी আমার সাথে যে করতেছে এটা কি ওনার ঠিক হচ্ছে আর উনি যে রকম পাগলামি করতেছে আমি এখন কি করতে পারি আমার এখন কি করা উচিত আর আমি যদি কোনো কারণে ওনার সাথে তাল মিলাই তখন এটা যদি ভাই জানতে পারে আর এই বাচ্চাটা হলে তখন এই বাচ্চাটার ভবিষ্যৎ কি ব্যাপার ভাবি মন খারাপ করে বসে আসান আমার তো পোড়া কপাল মন খারাপ না করে মন তো হাসি খুশি রাখতে পারছি না চাইলেও পারছি না বুঝতে পারছি যে আসলে আপনি এসব ব্যাপার নিয়ে খুব চিন্তিত আর তাছাড়া একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে তার সব থেকে বড় স্বপ্ন থাকে তার বাচ্চা হবে সংসার হবে আর এত বছর বিয়ে হয়ে যাওয়ার পরে আপনার সেরকম কোনো কিছু হচ্ছে না স্বাভাবিক মন তো খারাপ থাকবেই আমি তো ওর জন্য তোমাকে বলেছি প্লিজ আমাকে একটা বাচ্চা দাও আমি দরকার পড়লে আমি তোমার ভাইকে ছেড়ে দিয়ে তোমার কাছে চলে আসবো তারপর মা ডাক শুনতে চাই আমি মা ডাক শোনার জন্য কেমন যদি দিশেহারা হয়ে আছি আমার একটা বিবিল খুবই প্রয়োজন আপনার কথাগুলো আমি কালকে অনেক চিন্তা ভাবনা করলাম চিন্তা ভাবনা করে দেখলাম যে না আসলে আপনার তো কোনো দোষ নেই কিংবা আপনি যেটা চাচ্ছেন সেটা তো আপনি চাইতেই পারেন তাহলে কি তুমি আমার কথা রাজি তুমি তোমার ভাইকে নিয়ে একদম চিন্তা করবে না তোমার ভাই এসব কথা কখনো জানতে পারবে না আর যদি জানতে পারেও তোমার কাছে চলে আসবে তাহলে বাচ্চা দেওয়ার কাজটা শুরু করি আমরা

আর তুমি ভূমি করছো কেন কি হয়েছে তোমার আসলে মাথাটা একটু ধরেছে তো এর জন্য হয়তো আর কি না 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 এটা তো মাথা ধরার ভূমি না তুমি সত্যি করে বলছো তোমার কি হয়েছে কিছু হয়নি কি হবে আমার তুমি কোনো চিন্তা করবে না তুমি ভেতরে আসো না আমি ভেতরে যাব আস কথা বলো তুমি বমি করছো কেন তোমার নিশ্চয় একটা কিছু হয়েছে দেখো আমার সাথে কোনো কিছু লোকে এনো নিশ্চয় তুমি কারোর সাথে কোনো কিছু করেছ এই জন্য তোমার পেটে শব্দ আসছে এই ডাক্তার তো আমাকে বলেছে আমি কোনোদিন বাবা হইতে পারবো না তাহলে আমি কিছুদিন বাসায় নাই তার বোধ তুমি একটা কিছু ঘটাই ফেলছো অক্ষর ভাচ্চা পেটে নিয়ে নিছ তুমি সত্যি করে বলো বাচ্চা কার দেখো মানে মানে করবো না ক্লিয়ার কাট বলো না হলে তোমার উপর আমার হাত তুলতে আমি বাধ্য হবো এই বাচ্চা তোমার ভাই শান্তো শান্তো আবার ভাই শান্ত শান্ত তোমার পেটে বাচ্চা দে বাহ বাহ খুব সুন্দর হ্যাঁ তুমি একটা সন্তানের জন্য আমাকে তুমি দূরে ঠেলে দিলে তোমার স্বদিত্ব নষ্ট করছে কি করব তো আমার করার মত আর কোনো কিচ্ছু ছিল না তোমাকে তো আমি 100 দিন বলেছি যে তুমি একটা ভালো ডাক্তার দেখাও প্রবলেমটা তোমার কিন্তু তুমি মানতেই রাজি না সবসময় আমার সাথে ঝগড়া করো বলো আমার নাকি প্রবলেম আমি এই সেই আমার কখনো বাচ্চা হবে না এই কথাটা প্রতিনিয়ত আমি শুনতে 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 বিরক্ত না পেয়ে তোমার ভাই আসার পর তার করছি তোমার সাথে যা করতাম ঠিক আছে কথা ক্লিয়ার এখন আমার বাচ্চা হবে আমি বাচ্চার মুখ দেখবো আমাকে মা ডাকবে ঠিক আছে থাকো আমার ভাই শান্তকে নিয়ে আর তোমার বাচ্চাকে নিয়ে সুখে থাকো